আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি একদমই জুসি এবং চিজি একটি বিফ বার্গারের রেসিপি দেখার জন্য। এই বিফ বার্গারটা তৈরি করা কিন্তু একদমই সহজ। আজকের রেসিপিতে সকল ধরনের খুঁটিনাটি টিপস সহকারে এই বিফ বার্গারের রেসিপিটা শেয়ার করছি, আর সাথে তৈরি করে দেখাবো অসম্ভব মজাদার একটা বার্গার সস। আশা করি আজকের রেসিপিটা সকলেরই খুবই পছন্দ হবে। রেসিপিটা পছন্দ হলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে বার্গারের পেটি তৈরি করে নেব। এর জন্য এখানে আমি বিফ কিমা নিয়েছি, মেজারমেন্ট কাপের দুই কাপ। আর কিমাটা কিন্তু অবশ্যই একদম মিহি হতে হবে, আর অবশ্যই কিন্তু এই কিমায় প্রায় বিশ পার্সেন্টের মতো চর্বি থাকতে হবে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে একটা কথা বলে রাখি, বিফ বার্গারে কিন্তু এক্সট্রা কোনো ধরনের মশলা ব্যবহার করা হয় না, শুধুমাত্র গোলমরিচ এবং স্বাদ অনুযায়ী লবণটাই ব্যবহার করা হয়। বার্গারের এই পেটিটায় অন্য কোনো ধরনের মশলা ব্যবহার করা না হলেও এই পেটিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এখানে সামান্য পরিমাণ আদা রসুন বাটা ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি এখানে কিছুই ব্যবহার করছি না, কারণ হচ্ছে অরিজিনালি বিফ বার্গারে কিন্তু অন্য কোনো মশলা ব্যবহার করা হয় না। কিমার সাথে গোলমরিচ এবং লবণটা ভালোভাবে মেখে নিয়ে আমি কিমাটাকে চার ভাগে ভাগ করে নিয়েছি, আর এক একটা ভাগ দিয়ে আমি এক একটা করে পেটি তৈরি করে নিচ্ছি। আর দেখুন আমি কিভাবে পেটিটা তৈরি করছি। প্রথমে কিমাটাকে একটু রাউন্ড করে নিয়ে তারপর হাতের তালু দিয়ে চাপ দিয়ে আমি এরকম চ্যাপটা একটা পেটি তৈরি করে নিচ্ছি। একইভাবে আমি চারটা পেটি তৈরি করে নিয়েছি। আর এগুলো তৈরি করা হয়ে গেলে একটা আঙুল দিয়ে মাঝ বরাবর এরকম চাপ দিয়ে একটু নিচু করে দিতে হবে, এতে করে পেটিগুলো ফ্রাই করার সময় ফুলে বলের মতন হয়ে যাবে না, এরকম চ্যাপটাই থাকবে। এখন পেটিগুলো আমি সাইডে রেখে দিব আর বার্গার সস তৈরি করে নেব। অবশ্যই পেটিগুলো ফ্রাই করার আগে বার্গার তৈরির সকল উপকরণগুলো রেডি করে নিতে হবে, যাতে করে পেটিগুলো ফ্রাই করার পরপরই বার্গার তৈরি করে নেওয়া যায় এবং পেটিগুলো একদমই জুসি থাকে। এখন বার্গার সস তৈরি করার জন্য একটা ব্লেন্ডারের জারে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি, আর এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন কুচি, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ চিনি, স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ সাদা সরিষার গুঁড়া এবং দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস, সাথে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সাদা ভিনেগার এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন সবকিছু একসাথে আমি একটু ব্লেন্ড করে নেব প্রায় এক থেকে দেড় মিনিটের জন্য। ব্লেন্ডারটা চালু করে কয়েক সেকেন্ড অন রাখার পর তারপর অফ করে দেবো, আবার কয়েক সেকেন্ড চালু রাখবো। এভাবে করে আমি এটা ব্লেন্ড করে নিয়েছি প্রায় এক থেকে দেড় মিনিটের জন্য। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ টমেটো সস এবং হাফ চা চামচ পরিমাণ পাপরিকা পাউডার। এখন সবকিছু আরেকবার আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি। এই তো ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে, আর দেখতেই পারছেন বার্গার সসটা কিন্তু এখন পুরোপুরি রেডি। আর এই বার্গার সসটা কিন্তু খুবই ক্রিমি এবং ঘন হয়, আর এটা দিয়ে বার্গার তৈরি করলে বার্গারের স্বাদ ডাবল হয়ে যায়। এখন চুলায় একটি পাত্র বসিয়ে দিচ্ছি, আর এখানে আমি বার্গার বান নিয়ে নিচ্ছি। আর বার্গার বানের মাঝখান থেকে কেটে নিয়ে এগুলোর দুই সাইডটাই আমি একটু সেকে নিচ্ছি, আর কয়েক সেকেন্ড করে চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে রাখলেই কিন্তু এরকম হয়ে যাবে, বার্গার বানগুলো ছেঁকে নেওয়া হয়ে যাবে। আর এভাবে করেই আমি বার্গারের সব বানগুলো সেকে নিয়েছি।
এখন ওই একই পাত্রে আমি প্রায় দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা দিয়েই আমি বার্গারের পেটিগুলো ফ্রাই করে নেবো। যেহেতু পেটিতে যে কিমাগুলো ব্যবহার করা হয়েছে তাতে কিন্তু কিছুটা চর্বিও ব্যবহার করা হয়েছে, যার কারণে এই পেটি থেকেও কিন্তু কিছুটা তেল বের হবে। এ কারণে অল্প একটু তেল দিয়েই এগুলো ফ্রাই করা হয়ে যাবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে একে একে আমি সব পেটিগুলো অ্যাড করে দিচ্ছি। আর চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে আমি পেটিগুলো ফ্রাই করে নিচ্ছি। আর এই পেটিগুলো কিন্তু একদম লো আঁচেও ফ্রাই করা যাবে না, একদম হাই হিটেও ফ্রাই করা যাবে না। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে ফ্রাই করে নিতে হবে। চাইলে মিডিয়াম টু লো আঁচে রাখতে পারবেন, কিন্তু একদম লো আঁচে রেখে এগুলো ফ্রাই করা যাবে না, এতে করে পেটিগুলো ড্রাই হয়ে যেতে পারে। পেটিগুলো উল্টে পাল্টে ফ্রাই করে নিতে আমার প্রায় এগারো মিনিটের মতো সময় লেগেছে। আর এগুলো ফ্রাই করা হয়ে গেলে চুলার জালটা আমি একদম লো আঁচে করে দিচ্ছি। আর এখন এখানে অ্যাড করে দিচ্ছি আমি স্লাইস চিজ। প্রতিটা পেটির উপর আমি একটা করে স্লাইস চিজ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখা যাবে চিজগুলো একদমই মেল্ট হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলার জালটা আমি অফ করে দিচ্ছি আর চুলা থেকে নামিয়ে রাখছি একটা ঢাকনা দিয়ে ঢেকে, যাতে করে পেটিগুলো ঠান্ডা না হয়ে যায় আর এগুলো ড্রাই না হয়ে যায়। পেটিগুলো ফ্রাই করার আগেই কিন্তু আমি এখানে বার্গার সস তৈরি করে নিয়েছি, সাথে লেটুস পাতা, টমেটো এবং পেঁয়াজগুলো কেটে রেখেছি যাতে করে পেটিগুলো ফ্রাই করার পরপরই বার্গার তৈরি করে নেওয়া যায়। আর এখন এখানে আমি সেকে নেওয়া বার্গার বানগুলো নিয়ে নিচ্ছি, তাতে আমি বার্গার সস লাগিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সসটা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। এখন এখানে আমি লেটুস পাতা দিয়ে দিচ্ছি, তার উপরে আমি কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি বার্গারের পেটি দিয়ে দিচ্ছি। এখানে আমি আজকে ডাবল পেটি ব্যবহার করছি, আপনারা চাইলে একটা পেটি দিয়েও বার্গারটা তৈরি করে নিতে পারবেন। আর এই পেটির উপরে আমি কেটে রাখা পেঁয়াজ এবং বার্গার সস দিয়ে দিচ্ছি একটু বেশি করে। এরপর উপরের বানটা দিয়ে আমি এখানে একটা সাসলিকের কাঠি দিয়ে বার্গারটা একটু সেট করে নিচ্ছি, যাতে করে বার্গারটা দেখতে সুন্দর লাগে। এখন কিন্তু বিফ বার্গারটা পরিবেশনের জন্য পুরোপুরি রেডি। আর দেখতেই তো পারছেন ভিউয়ার্স, এই বিফ বার্গারটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা যেমন চিজি তেমন জুসি হয়েছে। আর এর টেস্টের কথা যদি বলি, এক কথায় অসাধারণ। ট্রাস্ট মি ভিউয়ার্স, একবার যদি এই রেসিপি ফলো করে বাসায় beef burger তৈরি করে খান তাহলে আর কখনোই চড়া মূল্যে রেস্টুরেন্ট থেকে কিনে খেতে চাইবেন না। রেসিপিটা বাসায় ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা পছন্দ হলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।